নমস্কার। ভৌতিক ও অলৌকিকে আজ আপনাদের কাছে যে ঘটনাটা নিয়ে এসেছি সেইটা আমার এক দাদুর কাছ থেকে শোনা। সব জিনিসেরই যেমন ভালো খারাপ দুই আছে, তেমনি ভৌতিক জগতেও ভালো মন্দ দুই রকমই বোধহয় আছে। চলুন এইরকমই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। যে দাদুর কাছ থেকে ঘটনাটা শুনেছিলাম ওনার নাম সুকুমার। ওনার বয়স তখন 35-36 হবে। সংসারের দায়িত্ব সামলাতে উনি বাড়ির থেকে অনেকটাই দূরে একটা চাকরি বেছে নেন। দূরত্ব অনেক বেশি হলেও তিনি রোজই যাতায়াত করতেন, কাজেই কাজ থেকে ফিরতে তার অনেকটাই রাত হতো। তার বাড়িটা অনেকটা মফস্বল এলাকায়। তার বাড়ি ফেরার জন্য একটা মেন রাস্তা ছিল আর আরেকটা রাস্তা ছিল শর্টকাট। সেই রাস্তাটা খুবই নির্জন, স্ট্রিট লাইট প্রায় নেই বললেই চলে। উনি প্রত্যেক দিন মেন রাস্তা দিয়েই যাতায়াত করতেন। অনেকের কাছে শুনেছিলেন শর্টকাট রাস্তাটা নাকি বিশেষ ভালো না, বিশেষ করে গভীর রাতের দিকে ওই রাস্তা দিয়ে যাওয়াই উচিত না। যদিও তিনি অশরীরী কিছুর উপস্থিতি কোনোদিনই বিশ্বাস করতেন না। একদিন অফিসে অনুষ্ঠান থাকায় অনুষ্ঠান শেষ করে বাড়ি ফিরে আসতে আসতে অনেক রাত হয়ে যায়। তিনি যখন তার এলাকায় পৌঁছান তখন প্রায় 12:30 বেজে গেছে। তাই তিনি মেন রাস্তা দিয়ে ঘুরে না গিয়ে শর্টকাট রাস্তাটাই ধরলেন। তিনি কিছুটা যাওয়ার পরে পায়ের আওয়াজ পেতে শুরু করলেন, যেন পেছনে আরও কেউ আসছে। তিনি ভাবলেন তারই মতো কেউ হয়তো কাজ থেকে ফিরছে। বেশ কিছুটা যাওয়ার পর শব্দটা তখনও আসায় তিনি পেছন ফিরে দেখেন। একটু আশ্চর্য হন, কারণ কাউকেই তিনি দেখতে পাননি।
এরপর তিনি আরও দ্রুত গতিতে পা চালালে আওয়াজটাও দ্রুত হয় এবং তিনি থেমে গেলে শব্দটাও থেমে যায়। তখন ওনার মনে পড়ে যে অনেকে বলেছিল রাস্তাটা ভালো না। তার একটু একটু ভয় হতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর তিনি তার পাশে নিঃশ্বাসের শব্দ অনুভব করে। ভয়ে তার বুকের ভেতরটা কাঁপতে থাকে। মনে মনে বলতে থাকে যেন বাড়ি পৌঁছে যাই। তখনই কাঁধে ঠান্ডা স্পর্শ অনুভব করে এবং ভাঙা গলায় শুনতে পায়, ভয় নেই, তুমি একা নও, আমি আছি। ভয়ে তার পাথর হয়ে যাওয়ার মতন অবস্থা। কিছু দূর গিয়ে একটা স্ট্রিট লাইটের সামনে গিয়ে তিনি দেখেন তার সামনে সামনে একটা হালকা অবয়ব এগিয়ে যাচ্ছে। ভয়ে তিনি এইবার দৌড়াতে শুরু করেন এবং বাড়িও পৌঁছে যান। পরদিন সকালে তিনি পাড়ার চায়ের দোকানে সব ঘটনাটা বললে দোকানের কাকু বলেন, তুমি জানতে না রাস্তাটা খারাপ? তখন উনি জিজ্ঞাসা করেন, ঘটনাটা কি? তখন উনি বলেন, এইখানকারই একজন বয়স্ক ভদ্রলোক তার নাতির সাথে রাত্রে ওই রাস্তা দিয়েই যাচ্ছিলেন। নাতির রাতে একা যেতে ভয় করত বলে তিনি নাতির সাথে যেতেন এবং বলতেন, ভয় নেই, তুমি একা নও, আমি আছি। একদিন ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তিনি অ্যাক্সিডেন্টে মারা যান। তারপর থেকেই গভীর রাতে রাস্তা দিয়ে কেউ গেলে তিনি তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কারোর ক্ষতি করেননি কোনোদিনও। যেহেতু অশরীরী, তাই মানুষের ভয় পাওয়াটাই স্বাভাবিক। এই ছিল আজকের ঘটনা। ঘটনাগুলো ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এইখানেই শেষ করলাম। কথা হবে আবারও আগামী শনিবার। ভৌতিক ও অলৌকিকের তরফ থেকে আমি রুনিয়া আপনাদের জানাই শুভরাত্রি।